আসসালামু আলাইকুম, Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। আজকে আমি যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে একটি ইলেভেন কেভি সিটি আপনি কিভাবে কানেকশন করবেন, ঠিক আছে। তো এই সিটি নিয়ে আমি আজকে আলোচনা করব এবং কানেকশনটি কিভাবে হবে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এই যে এই সিটিটা যেটা দেখতেছেন, এই এই সিটিটা হচ্ছে হলো আপনার দুইশো is to পাঁচ, ঠিক আছে। এটা সেকেন্ডারি কারেন্ট হচ্ছে পাঁচ অ্যাম্পিয়ার। তো আমরা এই সিটিগুলি, ঠিক আছে, যারা ইউজ করি তারা আসলে মানে অনেক কিছু অনেকে জানি, আবার অনেকে যেটা জানি না সেটা নিয়ে আলোচনা করব। আপনি কোথায় কোন টার্মিনাল লাগাবেন, ওয়ান এস ওয়ান ওয়ান S টুর কাজ কি, সবই দেখাবো আপনাদের ইনশাল্লাহ। ভিডিওর সাথে থাকুন। আর এটা হচ্ছে সিটির নেম প্লেট, ঠিক আছে। সিটির নেম প্লেটটা একটু আপনাদের শেয়ার করতেছি, ঠিক আছে। আর এই সিটিটা কিন্তু একটি স্ট্যান্ডার্ড টাইপ, এটা কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে মডেল নাম্বার। আর এখানে আপনার এটা এই যে এই যে রেটেড কারেন্ট রেশিও যেটা আপনার দুইশো is to পাঁচ, ঠিক আছে। এটার ইনসুলেশনের যে আপনার এটা হচ্ছে আপনার বারো কেভি, ঠিক আছে, বারো কেভি মানে ইলেভেন কেভির জন্য ব্যবহার করা হয়। আর এখানে আপনার এই এই যে এটা এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা টার্মিনাল কারেন্ট হচ্ছে আপনার সিক্স কিলো অ্যাম্পিয়ার। আর এটার এটার হলো আপনি এই এই জিনিসটাকে একটু ভালো করে ক্লিয়ার করে দিই, ঠিক আছে। এই জিনিসটাকে ভালো করে ক্লিয়ার করে দিই। এটা রেটিক ডাইনামিক কারেন্ট হচ্ছে হলো আপনার ফিফটিন ফিফটিন কিলো অ্যাম্পিয়ার। আর হলো এখানে আরেকটা বিষয় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট দেওয়া আছে। গুরুত্বপূর্ণ হচ্ছে টু এস ওয়ান এবং টু এস টু, আর এখানে হচ্ছে ওয়ান এস ওয়ান এবং ওয়ান এস টু। এ বিষয়ে আগে একটু আলোচনা করি। আচ্ছা, এই বিষয়ে আলোচনা করার আগে আমি আপনাদের সিটির টার্মিনালটা একটু দেখিয়ে দিচ্ছি। এই সিটির যে আপনার যে দুটি টার্মিনাল আছে, টার্মিনাল দুটো একটাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এ একটা টার্মিনাল, এ একটা টার্মিনাল। তো এটা হচ্ছে ইলেভেন কেভি ইনপুট, সেটা আমি কিভাবে বুঝলাম, এটা হচ্ছে আউটপুট। সেটা আমি কিভাবে বুঝলাম, সেটা হচ্ছে যে যে পি ওয়ান এবং পি টু, পি ওয়ান হচ্ছে ইনপুট এবং পি টু হচ্ছে আউটপুট। তার মানে সিটির যে আপনি যখন কানেকশন দিবেন আপনার সোর্স লাইনটা এখানে লাগবে, ঠিক আছে, সোর্স যে লাইনটা এখানে লাগবে এবং আপনি আউটপুটটা এখান থেকে যাবে, ঠিক আছে। তার মানে ইলেভেন কেভি এখানে ইন করলো, এখান থেকে আউট করে আপনি এটাকে আপনার ধরেন কোনো ট্রান্সফরমারে বা কোথাও আপনি এটাকে পাঠিয়ে দিলেন, ঠিক আছে। তো মানে এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে। পি ওয়ান পি টু এখানে কিন্তু আপনার যদি আপনি ভুল করে এদিক ওদিক লাগান তাহলে কিন্তু সি টু রেশিও ঠিক থাকবে না, ওকে। তো এখানে এটা বোঝালাম। আর এখন হলো আমি যেটা বোঝাবো সেটি হচ্ছে যে আপনার এই ওয়ান এস ওয়ান এবং ওয়ান এস টু, এটা হচ্ছে প্রাইমারি সাইড, উপরেরটা প্রাইমারি সাইড, ধরেন যে সিটির এটা প্রাইমারি, এটা সেকেন্ডারি। যাই হোক আমি আপনাদের বোঝাচ্ছি। এই যে দেখেন, এই কানেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। এই কানেকশনটা কেন করা হয়? এই কানেকশনটা হচ্ছে এখানে কিন্তু দুইটা কানেকশন করা আছে, একটা ওয়ান এস ওয়ান এবং ওয়ান এস টু, এই দুইটা মিলে এক কয়েল, এই দুইটা মিলে হলো এক কয়েল, ঠিক আছে। তো এখানে এই ট্রান্সফরমারের, এটা কিন্তু একটা ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের আপনার এখান দিয়ে কিন্তু ইলেভেন কেভি ঢুকছে এবং ইলেভেন কেভি কিন্তু এখান দিয়ে বেরিয়েছে। এখানে কিন্তু মাঝখানে কোনো কয়েল টয়েল কোনো কিছু না, এটা একটা ফ্ল্যাট বারের মতো বা সেই দিক থেকে এদিকে বের হয়েছে। কিন্তু এইটার মাঝখানে হইলো আপনার যখন এইটা একটা কয়েলের মতো আছে, এই এইটার যে কয়েল সেটা আবার এখানে এভাবে এই মোড়ানো কয়েল থাকে, এটার সাথে আপনি এটার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। বা আপনি এখানে মিটার ধরলেন, এখানে আপনার দিলেন, এটা কিন্তু বাজবে না, ঠিক আছে। তো ট্রান্সফরমার যেভাবে হয় ওইভাবেই এটা করা, এটা কোনো কয়েল না। কয়েল আছে হইলো এই দুইটার, এই যে এটার কয়েল আছে আর এটার কয়েল আছে, তো এখানে দুইটা কয়েল আছে। কারণ হইলো এই দুইটা থাকার কারণটা হচ্ছে যে আপনার ট্রান্সফরমার কিন্তু মানে যদি আপনার দুই হাজার কেভি ট্রান্সফরমার হয় সেক্ষেত্রে এসিটি আপনি ইউজ করতে পারবেন। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, সেটা আমি আপনাদের একটা ধারণা দিচ্ছি, সেটা হচ্ছে যে এই যে ওয়ান এস ওয়ান এবং ওয়ান এস টু, আমরা যে এই মিটারগুলি লাগাই, টু পার্ট মিটার লাগাই বা আপনার এনার্জি মিটার যেগুলি লাগাই, সেই মিটারের আপনার এই এই কিন্তু এই সিটির যে ভোল্টেজ, সেই ভোল্টেজ দিয়ে কিন্তু ক্যালকুলেশনটা হয়, ঠিক আছে। এই সিটির ভোল্টেজটা, যে ভোল্টেজটা বের হয়, এই ভোল্টেজ দিয়ে কিন্তু আপনার ওই মিটার ক্যালকুলেশন করে যে আমার এখানে কতটুকু কারেন্ট যাচ্ছে এবং কতটুকু কারেন্ট খরচ হচ্ছে, ঠিক আছে। তো সবকিছু কিন্তু এই এই টার্মিনাল দিয়েই আপনার মেজারমেন্ট করা হয়, সিটি এবং পিটি। যেমন এটা হচ্ছে সিটি, সিটি কিন্তু আপনার কারেন্ট, আপনার কারেন্ট দেখাবে। আমরা যে ক্লিপন মিটার ব্যবহার করি যেরকম যেরকম আমরা কারেন্ট দেখি, এই এটার কাজও কিন্তু সেম কাজ, ঠিক আছে। এটার কাজও কিন্তু এই সেম সেমই কাজ, অন্য কোনো কাজ না, ঠিক আছে। তো এখানে হলো আপনার ট্রান্সফরমারের লোড হিসাবে আপনি এটা ব্যবহার করবেন। এটা হলো যদি আপনার পজিটিভ হয় এটা নেগেটিভ, এটা যদি পজিটিভ হয় এটা নেগেটিভ। এখন ধরেন আপনার সিটি রেশিও অনুসারে কিন্তু আপনি করতে পারবেন। এটা এটা হচ্ছে যে এখন হচ্ছে মাল্টি ফাংশনাল যেসব সিটি আগে ছিল, যে এরকম অনেক পাত থাকতো, এই পাতের সাথে এটা কানেকশন করে দিবেন, এটা তাহলে এটা হবে যে ধরেন এটা দুইশো আছে, ধরেন যে এটা ফিক্স দুইশো আছে, আপনার এখন দেড়শো সিটি দরকার, কারণ হলো আপনার ট্রান্সফরমারের লোড কম, বা একশো সিটি দরকার, তখন আপনি কি করতেন, এখানে এখানে শর্ট করে দিতেন। তো এই এই সিটিগুলির মানে ওই শর্ট করার কোনো সিস্টেম নাই, ঠিক আছে, কোনো শর্ট করা লাগে না। জাস্ট হইলো আপনার এই যে দুইটা টার্মিনাল দেখতেছেন, এই দুইটা টার্মিনালের ভিতরেই আপনার এটা দুইটা পয়েন্ট করে বের করা আছে যে আপনার যেটা প্রয়োজন লোড অনুসারে আপনি সেটাই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। জাস্ট এটা ফিক্স টাইপের মতোই। এখন তো সিটি জানেন যে সবাই জানেন যে সিটি ফিক্স সিটি ব্যবহার করা হয়, আগে এরকম ছিল, এটা শর্ট করে দিতে হইতো, তাহলে এটা হইলো আপনার এই দেড়শো হতো, আপনি একশো করবেন বা ধরেন পঞ্চাশ করবেন, এদিকে শর্ট করে দিবেন, এটা এভাবে ছিল। কিন্তু এখন হইলো আপনার এইটাই বের হয়েছে। এখন মানুষ আসলে যার প্রয়োজন সে সেই হিসাবে নিয়ে নেয়, ঠিক আছে। তো যাই হোক, আমি এইটুকু আপনাদের সাথে আলো আলোচনা করলাম, ঠিক আছে। সময় ব্যস্ততার কারণে আমি করতে পারি না। তো সবাই ভালো থাকবেন। আরও যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, ঠিক আছে, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।